পাঁচদিন ধরে নিখোঁজ বৃদ্ধের মৃতদেহ উদ্ধার খয়রাশোল ব্লকের মামুদপুর গ্রামের ধান খেতে। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের পলপাই গ্রামের দাসপাড়ার নিমাই দাস, তার বয়স 70 বছর। পরিবার সূত্রে জানা যায়, তিনি একজন ভারসাম্যহীন ব্যক্তি। তিনি 5 দিন আগে পলপাই নিজস্ব বাড়ি থেকে বের হয়ে মেয়ের বাড়ি কেন্দ্রগড়িয়া গ্রামে গিয়েছিল। তারপর থেকেই তিনি নিখোঁজ হয়ে যান। বাড়ির লোক জানান, আমরা অনেক খোঁজাখুঁজি ও তল্লাশি চালিয়ে কোনো খোঁজ পাইনি। তারপর আমরা খয়রাশোল থানায় জানাই এবং এক মিসিং ডায়েরি করেছিলাম। 20ই নভেম্বর বৃহস্পতিবার কেন্দ্রগড়িয়া অঞ্চলের মামুদপুর ধানক্ষেত থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। আমাদের কাছে খবর আসে যে মামুদপুর ধানক্ষেতে এক মৃতদেহ পড়ে আছে। সেই মতো অবস্থায় খয়রাশোল থানা মৃতদেহকে তুলে নিয়ে গিয়ে আমাদেরকে শনাক্ত করান ও আমরা গিয়ে দেখি এই মৃতদেহ আমাদেরই নিমাই রুইদাসের মৃতদেহ। খয়রাশোল থানার তরফ থেকে ডেড বডি ময়না তদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়। ময়না তদন্তের জন্য বাড়ি থেকে নিমাই দাসের ছেলেরা জানান, ময়নাতদন্তের পরবর্তীতে মৃতদেহ নিজ গ্রাম পলপায়ে আনা হয়। এই বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে একান্ত সাক্ষাৎকারে কি বললেন নিমাই দাসের আত্মীয়, পাশাপাশি কি বললেন তার ছেলে, শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
নিমাই রুইদাস যিনি মারা গেছেন, আপনার যে ওনার কোনো আপনার যে কোনো এই বিষক্রিয়া ফিষক্রিয়া কোনো ব্যাপার নেই তো?
হ্যাঁ। না না না।
আর কোনো রাগটাগ করে গেছিলেন না? বাড়িতে কোনো ঝগড়া টগড়া হয়নি তো?
না না না।
আচ্ছা, কখন উনি মারা গেছেন আর কখন উনি গেছিলেন এখান থেকে?
উনি গেছিলেন রবিবার, রবিবার সকালে নাকি? রবিবারে অনুমানিক সকাল দিকে গেছিল।
রবিবার সকাল দিকে।
হুম হুম।
ডেড বডিটা কখন পাওয়া গেল?
ডেড বডিটা কালকে এখানে আমাদের পলপায়ে প্রচারটা হয়েছে 4টের সময়।
তারপর আপনার যে আপনার এখান থেকে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডেড বডিটা কে তুলে নিয়ে গেছিল? থানা?
থানা।
খয়রাশোল থানা।
খয়রাশোল থানা। থানায় একটা মিসিং ডায়েরি করা ছিল।
মিসিং ডায়েরি করা ছিল।
হ্যাঁ, সেই মিসিং ডায়েরি যে করেছিল তাকে চিহ্নিত করে যে ডাকিয়েছিল, বলছে হ্যাঁ এটা আমার বাবাই বটে। নিয়ে আবার ওকে পাঠাচ্ছে, পোস্টমর্টমে।
পোস্টমর্টম পোস্টমর্টম থেকে আসেনি তো?
না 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 না, পোস্টমর্টম থেকে আসেনি।
6 থেকে 7 দিন উনি গায়েব ছিলেন না?
5 দিন।
5 দিন। 5 দিন পর ওনার ডেড বডিটা পাওয়া গেছে আপনার যে কোথায়?
ওই মাউথপুরে ধান কাটতে।
মাউথপুরে ধান কাটতে, ঠিক আছে। উনি কি
3-4 দিন অতিরিক্ত খুঁজেছি, না খোঁজা করি নাই।
মিসিং ডায়েরিও করেছেন, ওটা সকালে আমাকে বললো, সকালে জানালো আপনাকে, আপনাদের বাড়িতে এসেছিলাম আমি সকালবেলা। তো আপনার যে মিসিং ডায়েরিও করেছিলেন এবং তল্লাশি বোধ চালিয়েছেন, তারপরে আপনার যে ধান খেতে পাওয়া গেছে, তাই তো? উনি কি
যার জমি সে বলেছে।
উনি কি মানসিক ভারসাম্য হারিয়েছিলেন নাকি?
হ্যাঁ, মানুষের ভারসাম্য।
আচ্ছা আচ্ছা, ওনার একটু মাথার গন্ডগোল ছিল। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম?
মনোজ দাস।
আপনার বাবা তো?
হ্যাঁ, আমার বাবা।
নিমাই রুইদাস।
নিমাই রুইদাস।
ওকে।
Thank you. এখন পোস্টমর্টম হয়ে গেছে তো?
হ্যাঁ, পোস্টমর্টম হয়ে গেছে।
পোস্টমর্টম হয়ে গেছে?
হ্যাঁ, পোস্টমর্টম হয়ে গেছে, ওদের কোনো টেনশন নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা নেই।